আমি আমি একজন পরিশ্রমী মেয়ে। জীবনের প্রতিটি ধাপে আমি লড়েছি নিজের স্বপ্নের জন্য, নিজের পরিচয়ের জন্য। হ্যাঁ, আমি জানি সব কিছু সহজেই পাওয়া যায় না, তাই আমি কখনো তাড়াহুড়া করি না, হাল ছাড়ি না, ধৈর্য ধরে অপেক্ষা করি। কারণ আমি বিশ্বাস করি যা আমার জন্য লেখা আছে তা একদিন না একদিন ঠিকই আমার কাছে আসবে। আমি পরিশ্রম করি, ভুল থেকে শিখি আর নিজের উপর বিশ্বাস রাখি। আমি জানি ধৈর্যই আমার শক্তি আর পরিশ্রমই আমার পথ চলার আলো। আমি থামবো না, কারণ আমি জানি যে মানুষ ধৈর্য ধরে সে একদিন ঠিকই সফলতা পায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। তো আজকে একটি মজার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি সানজিদা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি মশলাটা অলরেডি কষানো শুরু করছি, শাপলা রান্না করব। তো শাপলা ফুল খেতে কে কে পছন্দ করেন? তো আমার তো ভীষণ ভালো লাগে। আর বর্ষাকাল বা বন্যার সময় কিন্তু এই শাপলা ফুল শাপলা ফুলগুলো দেখা যায়। তো অনেকেই হয়তো খায় না, অনেকেই খায়। তো আমার কিন্তু অনেক পছন্দ। আর বিশেষ করে ছোট চিংড়ি মাছ দিয়ে শাপলা মাছ, শাপলা ফুল ভাজি খেতে ভালো লাগে। তারপর হচ্ছে ইলিশ মাছ দিয়ে শাপলা রান্না খেতে ভালো লাগে। তো এই আর কি। তো আমি যে শাপলা ফুল দিয়ে ইলিশ মাছ রান্না করতেছি, রেসিপিটা যারা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখবেন তারাই বুঝতে পারবেন যে আসলে আমি কি কি মানে শাপলা ফুল আর ইলিশ মাছ রান্নাতে ব্যবহার করেছি, কি কি মশলা। তো তারপরও আমি বলে দিই, আমি প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ কড়াইয়ের উপর দিয়ে, তারপরে হচ্ছে আমি এখানে সামান্য রসুন বাটা দিয়েছি। ভুলেও আপনারা আদা বাটা দিবেন না, রসুন মানে হাফ চা চামচের মতো দিয়েছি। আর হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর হচ্ছে একটু হয়তো শুকনো মরিচের গুঁড়া, হলুদ, লবণ, এগুলো দিয়ে আমি মাছটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন সামান্য একটু পানি দিচ্ছি। আর এই অল্প পানিতেই কিন্তু আমার মাছ রান্নাটা হয়ে যাবে। যেহেতু শাপলা ফুল থেকে অনেক পানি বের হয়, আমি যদিও শাপলা ফুলটা ভালো করে হলুদ লবণ দিয়ে অনেক শক্ত হাতে চটকিয়ে রেখে দিয়েছি যেন পানিটা শাপলা ফুল থেকে মানে গলে বের হয়ে যায়। কারণ শাপলা ফুল যেহেতু পানির মধ্যে জন্ম হয়, এই জন্য অনেক পানি থাকে। আর যখন আমরা এটা মানে চটকিয়ে পানিটা না ফেলে দিব, তখন কিন্তু এটা থেকে এত পরিমাণ পানি বের হয় যে এটা খেতে টক টক লাগে, শাপলাটা সিদ্ধ হয় অনেক, আর খেতেও তেমন একটা ভালো লাগে না। তো যারা শাপলা ফুল রান্না করে তারাই জানে, আর যারা জানেন না তারাও মানে রেসিপি মানে টিপসটা শিখে রাখুন যে শাপলা ফুলটা রান্না করার আগে অবশ্যই হলুদ লবণ দিয়ে ভালো করে চটকিয়ে রেখে দিবেন, তাহলে পানিটা নিচে চলে যাবে। আর এই তো আমি যখন ঝোলটা উতলাই গেছে তখন আমি শাপলা ফুলটা দিয়ে দিছি। আর এই এই যে লাস্টের লুক তরকারির অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিতে ভুলবেন না। রান্নাটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।